ও কেডা?
কি গো রোকেয়া, ঘুম ভাঙছে নি?
ভাঙছে।
আর ঘুমান লাগতো না রে, কপাল খুইল্লা গেছে।
কে রে কাবিলা, তোর কপালে কি লটারি লাগলো রে?
আরে আইতাছি 26 তারিখ, রেডি থাকো তুমি।
ও তো কি হইছে?
আওয়াজ একটা দিছে রে, আমি আইতাছি, তুমি রেডি থাকো।
4টা বছর ধরে ওয়েট করতাছি।
আর ওয়েট করা লাগবো না রে রোকেয়া, আইতাছি রে আইতাছি। তোর আব্বারে ক কাবিলা আইতেছে।
আব্বা তো কইছে তোমার কাছে দিবই না, পাশের বাড়ির আক্কাস আমেরিকা গেছে, ওর কাছে দিব।
তুই খালি তোর আব্বারে ক হ্যামস্টারে কাবিলা টুকুর টুকুর খেলে।
কিরে কাবিলা, টুকুস টুকুস খেলে টাকা কামানো যায়?
যায় না মানি, কামাইতাছি রে কামাইতাছি। 6টা মোবাইল কিনছি রে। 6টা দিয়ে অন্তত 6 কোটি টাকা তো হইবই।
হাসানি?
তোর কি মনে হয় তোর লগে আমি মস্করা করি? তোর লাগে ঢাকা শহরে ফ্ল্যাট কিনমু রে রোকেয়া, ফ্ল্যাট কিনমু।
হাসা কইতাছ?
তোর আব্বারে ক কি লাগবো, কাবিলা কিন্না দিব।
কাবিলা তুমিও না, আব্বার আবার কি লাগবো?
আরে জিগাইসা, গাড়ি বাড়ি নারী সব কিন্না দেওয়ান যাইবো।
দূর হ, তুমিও না, আমার আব্বা এই বয়সে নারী দিয়ে কি করবো? হনো না, আমার খুব স্বর্ণের শখ।
দূর হ, খালি সোনা দিয়ে কি করবা, আমি তো তোমার ডায়মন্ড কিন্না দুমু।
হাসা কইতাছ?
আমার কথা কি বিশ্বাস হয় না?
কাবিলা ভাই, আমার চোখ তো এখন অন্ধকার হইয়া যাইতেছে।
আনে ঘুমান, আনের ঘুম এখনো হুড়াহুড়ি হয় নাই, আনে ঘুমান। 26 তারিখে খালি একবার উঠেন। কাবিলা স্যুট বুট পইরা তোর বাড়িতে আইব রে।
কি আরে কাবিলা, আমার কোমরটা যাইতাছে রে কাবিলা।
দাদি, তোমার আর কোনো কষ্ট থাকতো না রে।
মাজাটা ডাক্তার দেখান লাগবো।
আরে দাদি, তোমার খালি মাজার ডাক্তার না, তোমার পুরা হসপিটাল কিনা দুমু।
কি আরে কস কাবিলা, তোর মাথা টাথা গেছে নি?
আরে দাদি, কোটি কোটি টাকা কামাইতে আসি।
কি কস, হাসানি?
আরে হ দাদি, তুমি খালি অপেক্ষা করো 26 তারিখ।
26 তারিখ? কি চাকরি রে এটা?
আরে দাদি, খালি টুকুস টুকুস করন লাগবো।
আচ্ছা কি কস, টুকুস টুকুস করে টাকা পাওয়ান যায়?
আরে হ্যাঁ দাদি, এই যে দেহ আমি করতাছি।
ওরে বাবা রে, তাইলে তো বহুত বালা, আমারে একখান দে, আমিও টুকুস টুকুস করি।
আরে তোমার দ্বারা হইতো না।
খালি টুকুস টুকুস করতেছস, ওতে টাকা। বাউ রে, খালি টুকুস টুকুস করতেছ, ওতে টাকা। হ্যাঁ, আমিও পারুম, খালি আমারে টুকুস টুকুস করা যন্ত্রটা দে। আবার চোখের ডাক্তার দেখান লাগবো রে, মাজাটাও গেছে। টুকুস টুকুস করে কোনো রকম টাকা পাইলে ডাক্তার তো দেখাতে পারমু।
দাদি ওই খেলা বুঝে গেছে।
এক্সকিউজ মি স্যার, আপনাকে কি হেল্প করতে পারি?
তেমন কিছু করা লাগবে না, শোরুমটা বুকিং করতে আইলাম।
স্যার, আপনি কি শোরুমটা ভাড়ায় নেবেন?
আরে না, আমি শোরুমে সব গাড়ি কিনবো, এই জন্য শোরুমটা বুকিং করতে আইছি।
স্যার, একটা গাড়ির তো অনেক দাম।
26 তারিখ আইতাছি, টাকার বস্তা নিয়ে আসমু, একদম শোরুম সহ কিনমু।
স্যার, আপনি আগে একটা শার্ট আর প্যান্ট কিনেন, তারপরে শোরুমে আইসা নিয়েন।
আমারে কি ফকির মনে হয়নি আন্নের? 26 তারিখ খালি আইয়া লক, পুরা শোরুম লইয়া যাবো মাথায় উড়াইয়া কইরা।
আমারে পাত্তা দিল না, 26 তারিখ খালি আইয়া লোক। চাচা, এক কাপ চা দাও। চাটা বেশি না। কেরে চাচা, তোমার আবার কি হইল? আরে 26 তারিখের পর থেকে এখানে আর স্টলই দিব না। চাচা, তোমার তো লুকে চেঞ্জ হইয়া গেছে। আরে বেড়া, আমিও তো টুকুস টুকুস খেলাই রে। এই কদিন যা চাটা বেচছি ওইটা দিয়ে এরকম বেশ ধরছি। আর 26 তারিখের পর তো কোটিপতি হইয়া যামু রে। আরে 26 তারিখের আগ পর্যন্ত তো চা খাওয়াইবা নাকি? কিতা কস, কোটি কোটি টাকার মালিক হমু আর এখন চা বেচলে হইব? কতজন লোক আইব দেখা করতে। ও চাচা, কেডা আইব? আরে বেড়া, গাড়ি কিনবো চাইর চাক্কার, ওই শোরুমের লোক আইব দেখা করতে। যে অবস্থা শুরু হয়েছে আমগো দেশে, মনে হয় আর গরিব থাকবো না কেউ। মাথায় কাজ করতেছে না, সবাই দেখি কোটিপতি হইয়া যাইতেছে। চা বেচা করিম চাচা চাইর চাক্কা কিনবো, আর আমি এখন সেন্ডু গেঞ্জি কইরা পরি। চাচা তো স্যুট বুটও কিনা লাইছে।
হ্যালো কাবিলা, হ্যামস্টারে তোমার কতগুলা কয়েন?
আরে 200 মিলিয়ন।
কাবিলা, আর একটা ঝামেলা হইয়া গেছে।
কেন, কিতা হইছে? 2 দিন পর পর তোমার কিতা হয়?
আর কিতাম কও কাবিলা, আঁর কাজিন দুইটা আছে, হুনছনি?
2 দিন পর পর তোমার এই কাজিন, হে কাজিন, কত কাজিন আহে।
আচ্ছা যাই হোক, আমার ওই কাজিন হ্যামস্টারে 4000 মিলিয়ন কয়েন। আব্বা তো কইছে ওর কাছে বিয়া দিব।
হুন রোকেয়া, তুই আবার আমার লগে বেইমানি করলে আঁই তোরে ছাড়তাম ন। তুই আমার লগে আবারও বেইমানি করস? হ্যামস্টারের কয়েন দিয়া টাকা দিয়া আর কিছু পারি না পারি, গুল্লি লমু এক কান, আইয়া সব শেষ করিয়া দিমু।
কাবিলা, মাথা ঠান্ডা করো।
26 তারিখ খালি একবার আইয়া লক, তোর মতো রোকেয়ার অভাব আছে নি আর? যা, তুই যা, 4000 মিলিয়ন হ্যামস্টারের কাছে যা।